হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Payel boudir rannaghar তোমাদের সবাইকে স্বাগত। আমার রান্নাঘরের আজকের রেসিপি বথুয়া শাক ভাজা। বন্ধুরা, এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগে আর এই রেসিপিটা দারুণ খেতে হয়, তোমরা জানো। তাই নিয়ে এলাম তোমাদের জন্য বথুয়া শাক ভাজা। আর এইভাবে ভাজা করলে ছোট বড় সবাই পছন্দ করবে বন্ধুরা। আর এই শাকটা খাওয়া অত্যন্ত উপকারী। আমি পরে বলবো তোমাদের কিছু কিছু উপকারিতার কথা। তাই চলে এলাম বথুয়া শাকের রেসিপি নিয়ে। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। যে বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করছে তাদের অনেক অনেক ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বন্ধুরা, নিয়েছি বড় এক আটি বথুয়া শাক। দেখো, এইটা আমি পরিষ্কার করে নেব, একদম পরিষ্কার করে। দেখো, পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়ে এসে গেছি। আর এখানে নিয়েছি আমি দেখো কুচি করে, যতটা সম্ভব কুচি করে কেটে নিয়েছি। আর এই শাকটা খুব নরম, খুব বেশি কুচি করার দরকারও নেই। আর নিয়েছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচা লঙ্কা। ব্যাস, এই আমার ইনগ্রিডিয়েন্টস। আর নিয়েছি একটা ফ্রাই প্যান। ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে প্রথমে দিয়ে দেবো আমি রসুন, থেতো করা রসুনটা। রসুনটাকে আমি থেতো করে নিয়েছি, কুচি করে নয় বন্ধুরা, একটু থেতো করে নিয়েছি। আর এটাতে খুব সুন্দর গন্ধও আসে। রসুনটা হালকা ভাজা হয়ে গেলে তারপরে আমি পেঁয়াজটা দেবো। দেখো, রসুনটা একটু সরিয়ে দিচ্ছি, ওই পাশটায় ভাজা হতে থাক। এই পাশটায় আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। বড় সাইজের একটা পেঁয়াজ কুচি নিয়েছি। তোমরা শুধু রসুন দিয়েও করতে পারো, সেটাও খেতে ভালো লাগে, তবে পরিমাণে একটু বেশি দেবে শুধু রসুন দিয়ে করলে। আর আমি রসুন পেঁয়াজ দুটো মিশিয়েই করছি। দেখো, পেঁয়াজটাও এই পাশে একটু হালকা হালকা ভাজা করে নিচ্ছি। আর রসুনটা একদম পোড়ানো যাবে না, তবে খেতে ভালো লাগবে না। রসুনটা হালকা হালকা ভাজা হবে। এবং এবার আমি এটাকে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে দেবো। দুটোই ধিমে আঁচে ভালো করে ভেজে নেব, তবে কড়া করে ভাজবো না। দিচ্ছি হালকা একটু হলুদ আর দিচ্ছি অল্প নুন, যাতে পেঁয়াজ রসুনটা ভালো ভাজা হয়ে যায়। অল্প একটু নুন, শুধুই পেঁয়াজ রসুনটা ভাজা হওয়ার মতোই দিলাম। ভাজা হয়ে গেলে তারপরে আমি শাকটা অ্যাড করব। তাই একটু ধিমে আঁচে ভাজবো, জোর আঁচে ভাজলে এটা পুড়ে যাবে আর টেস্টটা একদম থাকবে না। দেখো আমার ভাজা হয়ে গেছে, এরকমই ভাজবো। আর বাদ বাকিটা শাকের সঙ্গে ভাজা হয়ে যাবে। কুচি করা বথুয়া শাক দিয়ে দেবো। আর এই শাকটা খাওয়া অনেক উপকার, জানো তো, দারুণ এই শাকটা। যদিও আমি যেখানে থাকি সেখানে এই শাকটা পাওয়া যায় না বন্ধুরা। তোমরা জানো আমি বেড়াতে গেছিলাম, সেখান থেকে আমি নিয়ে এসেছি।
দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর দেবো পরিমাণ মতো হলুদ। হলুদটা অল্পই দেবো, অনেকে হলুদটা অ্যাভয়েড করো, সেটা তোমাদের পছন্দ, তবে আমি একটু দেই, দিলে কালারটাও সুন্দর আসে আর খেতেও ভালো লাগে। হালকা একটু দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে পুরো একদম মিশিয়ে নেবো পেঁয়াজ রসুনের সঙ্গে। পুরো দেখো কতটা দিয়েছি, একদম কম হয়ে যাবে এই শাকটা, একদম কম হয়ে যায় আর খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়। আর আমি যেখানে থাকি সেখানে একদম পাওয়া যায় না এই বাথুয়া শাকটা। আমি রিসেন্ট দিল্লি ঘুরতে গেছিলাম, সেখানে প্রচুর শাক সবজি এখন শীতের সময়। আর এই শাকটা শুধু শীতের সময়ই পাওয়া যায় বন্ধুরা, তোমরা কখনো দেখবে না গরমের সময় এই শাকটা পাওয়া যায়। তো সেখান থেকে আমি বয়ে নিয়ে এসেছি, অনেক কষ্ট করে বয়ে নিয়ে এসেছি। আর খেতে তো অসম্ভব টেস্টি লাগে, আর সবসময় পাই না, তাই ওইখান থেকে 1 কিলো মতো নিয়ে এসেছিলাম, সেটাই আমি রেসিপিটা করে দেখাচ্ছি বন্ধুরা। এই বথুয়া শাকে এইবার আমি এটাকে ঢাকা দিয়ে ভাজবো বন্ধুরা। দিলাম গোটা কাঁচা লঙ্কা, 5টা 6টা লঙ্কাটা যে যার পছন্দ মতো, আমি গোটা কাঁচা লঙ্কা দিলাম। ঢাকা দিয়ে 6 থেকে 7 মিনিট রান্না করে যতটা এর জল বেরিয়ে আসবে, জলটা যতক্ষণ না শুকিয়ে যায়। দেখো জলটা শুকিয়ে গেছে, এখন আমি ঢাকা খুলে নাড়াচাড়া করছি। জলটা একদম সুন্দর শুকিয়ে গেছে। জলটা আমি একটু ফুল আছে শুকিয়ে নিচ্ছি, নাহলে শাকটা একদম গলে যায়, এই জন্য আমি ফুল আছে জলটা যত বেরিয়েছে তা শুকিয়ে নিলাম। দেখো এবার নাড়াচাড়া করে আমি আবারও ঢাকা দিয়ে রান্না করব 5 মিনিট মতো। ঢাকা দিয়ে আবারও 5 মিনিট মতো রান্না করে নেব। এবার নাড়াচাড়া করে দিচ্ছি, আর ঢাকা দেবো না বন্ধুরা, ব্যাস হয়ে গেছে। এইবার আমি খোলাতেই ভাজবো এটা, যতক্ষণ না জলটা শুকিয়ে আছে। সুন্দর একটা ভাজা ভাজা ব্যাপারে দেবো অল্প চিনি, এটাও অপশনাল, দিতেও পারো নাও দিতে পারো বন্ধুরা। ব্যাস এই মশলা, আর কোনো কিছু না। বথুয়া শাকে প্রচুর গুণাগুণ আছে বন্ধুরা, ভিটামিন, আয়রন, পটাশিয়াম, অনেক গুণাগুণ। এর ত্বক উজ্জ্বল করে, যাদের ডায়াবেটিস আছে ডায়াবেটিস নিয়ন্ত্রণ থাকে, অনেক কিছু কাজ, এ অনেক উপকারিতা, রক্তচাপ কমায়, অনেক কিছু, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ফাইবার অনেক কিছু আছে। তাই এই শাকটা অবশ্যই খাও, যতদিন পাবে ততদিন খেতে থাকো। আর আমি তো পাই না, যতটা নিয়ে এসেছি এক দুটো রেসিপি হয়তো হবে, আর হবে না। তো তোমরা তো পাবে, তোমরা অবশ্যই খেতে থাকবে। এই শাকটার অনেক গুণাগুণ। দেখো বন্ধুরা, বলতে বলতে আমার শাকটা অনেকটা ভাজা হয়ে এসছে।
ব্যাস, এটা বানাতেও অনেক কম টাইম লাগে না, খুব বেশি যে টাইম লাগে সেটাও নয়। আর খেতে তো খুবই ভালো লাগে, রুটি, ভাত, পরোটা যে কোনো কিছুর সঙ্গে খেতে পারো। এটা খেতে তো দারুণ লাগে। সবথেকে তো বেশি ভালো লাগে স্টিম রাইস, একদম গরম গরম ভাতের সঙ্গে প্রথম পাতে খেতে অসম্ভব টেস্টি লাগে বন্ধুরা এই বথুয়া শাক ভাজা। আর এইভাবে ভাজলে দেখবে যে খেতে চাইবে না সেও খেতে চাইবে, ছোট বড় সবার পছন্দ করবে এভাবে ভাজলে। দেখো কত সুন্দর, কতটা শাক, এক ফ্রাই প্যানটা ভর্তি হয়ে গেছিলো, আর আমার শাকটা এখন কতটুকু হয়ে গেছে। আর তোমরা যদি একদম ঢেকে জল বের করে একদম গলে যাবে, তো ওরকম ভাজা খেতে ভালো লাগে না। তাই জন্য জলটা শুকানোর সময় একদম ফুল আঁচে দেবে, তাহলে জলটাও শুকিয়ে যাবে আর শাকটা অত গলেও যাবে না। দেখো আমার ভাজাটা প্রায় হয়ে এসছে বন্ধুরা। এটা আমি প্লেন ভাজলাম, তোমরা সিম, আলু, বেগুন এগুলোর সঙ্গেও রান্না করতে পারো, সেটাও ভালো লাগে খেতে। দেখো রান্নাটা আমার হয়ে এসছে, আমি এখন সার্ভ করে দেখাচ্ছি। এরকম একটা বাটি নিয়েছি, এর মধ্যে আমি সার্ভ করে দেব। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করো। আর যে বন্ধুরা আমার এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করো, যাতে আমার নতুন কোনো রেসিপি তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাওয়ার জন্য। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করো বন্ধুরা। কমেন্টসও করে জানিও কেমন হলো। তোমাদের ভালো ভালো কমেন্টস পেলে ভালো ভালো রেসিপি বানাতে উৎসাহ পাই, তাই অবশ্যই একটা কমেন্টস করো বন্ধুরা। দেখো কত সুন্দর দেখতে লাগছে, আর খেতেও ততটাই টেস্টি হয়েছিল বন্ধুরা, দারুণ হয়েছিল খেতে, দারুণ। তোমরা একবার এইভাবে ট্রাই করে দেখো, দেখো খেতে অবশ্যই ভালো। যারা খেতে চাইবে না তারাও খেতে চাইবে। বেতো শাক ভাজা আমার একদম রেডি। Thank you বন্ধুরা লাস্ট অবধি আমার ভিডিওটা দেখার জন্য।